হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে, রাধে রাধে। তো আসছে হচ্ছে পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, সফলা একাদশী। তো এই সফলা একাদশী কবে এবং কিভাবে পালন করবেন, এর পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং পারণের সময়সূচি আমি এই ভিডিওতে বলে দেব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যদি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, এবং যদি ফেসবুকে দেখেন তো ফলো করে দিবেন। তো পৌষ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী, সফলা একাদশী, যেটা নারায়ণ মাস আর পৌষ মাস 1430 বঙ্গাব্দ আর 26শে ডিসেম্বর বৃহস্পতিবার হচ্ছে একাদশী ব্রত পালন। আর পালন হচ্ছে 11ই পৌষ 27শে ডিসেম্বর 2024 শুক্রবার সকাল 7টা 12 থেকে 9টা 50-এর মধ্যে একাদশী ব্রতর পালন। তো পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী, সফলা একাদশী, যেটা কিনা 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার পালন। আর পালন করতে হবে তার পরের দিন 11ই পৌষ 27শে ডিসেম্বর শুক্রবার সকাল 7টা 12 থেকে 9টা 50-এর মধ্যে। তো এটা হলো একাদশী পালন। এবার একাদশী কি করে পালন করবেন? একাদশীর আগের দিন আপনারা যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের ক্ষেত্রে একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যদি আপনারা ভগবানের প্রসাদ পেয়ে থাকেন তাহলে তো খুবই ভালো হয়, না হলে আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। এবং একাদশীর দিন সেদিন আপনারা যদি নির্জলা একাদশী পালন করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর যদি নির্জলা একাদশী করতে না পারেন তাহলে আপনারা ফল জল গ্রহণ করে বা অনুকল্প তৈরি করে ভগবানকে দিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। আর না হলে ফল, জল, দুধ, তারপরে এসব খেয়েও একাদশী ব্রত পালন করতে পারেন। এখন তো শীতের দিন, এখন ফল অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সবথেকে ভালো ফল জল গ্রহণ করে থাকাটাই। আর যদি আপনারা তাতে না থাকতে পারে, তাহলে যেমন মিষ্টি কুমড়ো আছে, কাঁচকলা আছে, আলু আছে, মিষ্টি আলু, এসব দিয়ে আপনারা অনুকল্প তৈরি করে ভগবানকে দিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। আর একাদশীর পরের দিন সঠিক সময়ের মধ্যে একাদশীর পারণটা সেরে নিন। পারণ হচ্ছে একাদশীর দিন যে সমস্ত আহার আমরা গ্রহণ করি না, সেই পারণের সময়ে সেই সমস্ত আহার আমরা গ্রহণ করি, সেই শস্য গ্রহণ করি, এটাই হচ্ছে তার পারণ। তো একাদশীর দিন পঞ্চশস্য একদম গ্রহণ করা যাবে না। পঞ্চশস্য বলতে ধান, গম, যব, ভুট্টা, সরিষা। তো ধান বলতে ধানের থেকে যে সমস্ত জিনিস তৈরি হয়, খই, মুড়ি, চিরা, এই সমস্ত ভাত, এই সমস্ত ধানের থেকে। এবং গমের থেকে যেমন আটা তৈরি হয়, ময়দা, তারপরে রুটি, এই ধরনের কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা যাবে না একাদশী। একাদশীর দিন আপনারা সবাই ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠবেন এবং প্রাতঃকার্য সমাপন করে তারপরে ভগবানের জাগরণ দিবেন এবং ভগবানের মঙ্গল আরতি করবেন, তুলসী পরিক্রমা করবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসী পত্র দিবেন এবং মঙ্গল আরতি করবেন। আর একাদশীর দিন যত পারেন ভগবানের বেশি নাম কীর্তন করবেন এবং ভাগবত পাঠ করবেন, গীতা পাঠ করবেন, আর তুলসী গাছে জল দিবেন, তুলসী পরিক্রমা করবেন একাদশী। আর যদি আপনারা রাত্রি জাগরণ করেন, তো রাত্রি জাগরণের এর অনেক ফল আছে। আর এই একাদশী যিনি করেন তাদের জাগতিক সুখ লাভ হয় এবং পরে মোক্ষ প্রাপ্ত হয়। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা। জাগতিক সুখ লাভ হবে এবং পরে মোক্ষ লাভ। আর যত ব্রত আছে এই পৃথিবীতে, যত ধরনের ব্রত আছে তার থেকে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করলে আর তার কোনো ব্রতই করতে হয় না। আর এই একাদশী ব্রত আপনারা যদি সঠিকভাবে করেন এবং একাদশীতে যদি রাত্রি জাগরণ করেন, তাহলে একাদশীতে দ্বিগুণ ফল লাভ হয়। তো একাদশীর দিন যদি আপনারা নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন তো খুবই ভালো। নির্জলা বলতে একাদশীর আগের দিন রাত্রে থেকে একাদশীর দিন সারাদিন এবং পারণের সময়ে আপনি জল গ্রহণ করতে পারবেন, তার আগে জল পর্যন্ত গ্রহণ করা যাবে না। এটা হচ্ছে নির্জলা একাদশী। তো আপনারা সবাই সঠিকভাবে একাদশী ব্রত পালন করুন।
আর এই একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, এই 3 দিন আপনারা কোনো রকম অকথ্য কুকথ্য কথা বলবেন না, কোনো রকম নেশা গ্রহণ করা যাবে না, কোনো রকম চা, যেমন নেশা বলতে চা, পান, কফি, বিড়ি, সিগারেট, আরও নানা রকম নেশা আছে, কোনোটাও গ্রহণ করা যাবে না। তারপরে আপনারা অকথ্য কুকথ্য কথা বলতে পারবেন না, অসৎ জায়গায় একদম যাওয়া যাবে না, কোনো রকম জুয়া খেলা যাবে না, অসৎ জায়গায় যাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না। খুব সুন্দরভাবে থাকতে হবে এই একাদশী ব্রত পালন করতে হলে। আর একাদশী ব্রত পালন করলে এর অনেক ফল আছে। পৃথিবীতে যত ব্রত আছে সব থেকে মানে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। নাগগণের মধ্যে যেমন হচ্ছে শেষ নাগ, আর পক্ষীগণের মধ্যে হচ্ছে গরুড়, আর মানবদের মধ্যে হচ্ছে ব্রাহ্মণ, আর দেবগণের মধ্যে হচ্ছে নারায়ণ সর্বশ্রেষ্ঠ। আর এই সবগুলোর থেকেও সেইরূপ ব্রত, মানে সকল ব্রতের থেকে একাদশী ব্রতটা হচ্ছে শ্রেষ্ঠ ব্রত। তো এখন ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। যুধিষ্ঠির বলিলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম, কি বিধি এবং কোন দেবতা পূজিত হন, তাহা আমায় সবিস্তারে বলুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত উক্ত ব্রতকথা কীর্তন করিতেছি। এই ব্রত আমাকে যেরূপ পরিতুষ্ট করিয়া থাকে, বহু দান দক্ষিণাদিযুক্ত যজ্ঞাদি দ্বারাও আমি সেইরূপ তুষ্ট হই না। সুতরাং সর্বপ্রকার চেষ্টার দ্বারা এই ব্রত পালন করা কর্তব্য, ইহা সত্য বলিয়া জানি। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগগণের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীগণের মধ্যে যেমন গরুড়, আর মানবগণের মধ্যে ব্রাহ্মণ, দেবগণের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, সেইরূপ ব্রত সকলের মধ্যে শ্রী একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যাহারা এই ব্রত পালন করেন তাহারা আমার অতিশয় প্রিয়। তাহাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মোক্ষ প্রাপ্তি হয়। নারিকেল, গুবাক, বীজপূরক, বাতাবি লেবু, দারিম্ব, আমলকি, লবঙ্গ, বদরি, আম্র প্রভৃতি ফল ও ধূপদীপ দ্বারা দেবগণের বিষ্ণুর পূজা করিবে এবং নৈশ নিদ্রা দূর করিয়া বৈষ্ণববৃন্দের সহিত হরিকথায় রত থাকিবে। হে যুধিষ্ঠির, যিনি একাগ্র চিত্তে ক্ষণকাল মাত্র জাগরিত থাকে তাহার পূর্ণ অসীম। ইহার তুল্য ফলদায়ক কোনো যজ্ঞ বা তীর্থ নাই। অন্য সমস্ত ব্রতের ফল এই জাগরণের ষোড়শাংশের এক অংশের সমান নহে।
সহস্র সহস্র তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণ দ্বারা তাহা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মাহিষ্মতী নগরে চম্পাবতী নামে এক প্রসিদ্ধ পুরী ছিল। তথায় সেই রাজর্ষির পঞ্চপুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র লুম্বুক সর্বদা পরস্ত্রী গমন, বেশ্যাসক্তি, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত থাকিয়া সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবগণের নিন্দা করিত। রাজা পুত্রের এই প্রকার আচরণে ক্ষুব্ধ হইয়া তাহাকে রাজ্য হইতে বহিষ্কৃত করিয়া দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা এবং আত্মীয় স্বজন কর্তৃক পরিত্যক্ত হইয়া সে এক গহন বনে প্রবেশ করিল। জীবন ধারণের কিছু উপায় না দেখিয়া সে কখনো জীবহত্যা, কখনো নিকটস্থ নগরে চৌর্যবৃত্তি আরম্ভ করিল। এইরূপে কিছুকাল গত হওয়ার পর একদিন সে নগরে প্রহরীগণ কর্তৃক ধৃত হইল, কিন্তু রাজপুত্র বলিয়া সে অপরাধ হইতে সে মুক্তি প্রাপ্ত হইল। পুনরায় সে বনে প্রত্যাবর্তন করিয়া জীবহত্যা ও বৃক্ষের ফলমূল ভক্ষণে দিন যাপন করিতে লাগিল। ওই বনে বহু বৎসরের একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। তথায় ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলিয়া বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়ে সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্বক অবস্থান করিত। অনন্তর বহুদিনের পর তাহার পূর্বজন্মের পুণ্য ফলে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল ভোজনে সে দিন অতিবাহিত করিল। কিন্তু রাত্রিতে দারুণ শীতের প্রকোপে সে মৃতপ্রায় হইয়া রাত্রি যাপন করিল। পরদিন সূর্যোদয় হইলেও সংজ্ঞাহীন লুম্বুক চেতনা লাভ করিল না। মধ্যাহ্নে সংজ্ঞা লাভ হইলে কোন রূপে খঞ্জের ন্যায় পদস্থলিত অবস্থায় বনমধ্যে প্রবেশ করিয়া পুণ্যি বৃদ্ধির জন্য কিছু ফল সংগ্রহ করিয়া পুনরায় সেই বৃক্ষতলে আসিয়া পৌঁছিল। এদিকে সূর্যোদদেব অস্তাচলে গমন করিলে খাদ্যভাবে তাহার ইন্দ্রিয়গুলি ক্রমশ নিস্তেজ হইয়া পড়িল। সে প্রাণ রক্ষার জন্য ঈশ্বরের উদ্দেশ্যে সেই ফলগুলি লইয়া, হে ভগবান, আমার কি গতি হইবে, এই বলিয়া রোদন করিতে লাগিল। সে তদনন্তর, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি তুষ্ট হউন বলিয়া সেই বৃক্ষমূলে ফলগুলিকে নিবেদন করিল। এইরূপে সে অভুক্ত ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করিল। সেই পাপিষ্ঠের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলিয়া নারায়ণ গ্রহণ করিলেন। দৈবচক্রে কোনো সৌভাগ্যবশত লুম্বকের সফলা ব্রতটি নিষ্পন্ন হইয়া গেল। সেই ব্রতের সেই বৃক্ষে রাত্রিতে বিষ্ণুর অধিষ্ঠান হয়। সূর্যোদয়ে সেখান হইতে তিনি প্রস্থান করেন। উক্ত ঘটনার পরদিন প্রাতকালে বিষ্ণুর গমনকালে আকাশে দৈববাণী হইল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হইবে। সেই দৈববাণী শুনিয়া লুম্ভক দিব্য রূপ লাভ করিল। তদবধি তাহার পাপ বুদ্ধি দূরীভূত হইয়া বৈষ্ণব বুদ্ধির উদয় হইল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করিল। 15 বর্ষ তিনি রাজ্য সুখ ভোগের পর পুত্রের নিকট রাজ্যভার অর্পণ করিয়া সন্ন্যাস আশ্রম গ্রহণ করিল এবং মৃত্যুকাল উপস্থিত হইলে সে অশোক অভয় কৃষ্ণ সান্নিধ্য লাভ করিল। হে মহারাজ, এই রূপে উক্ত সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মোক্ষ প্রাপ্ত হন। এই ব্রতে যাহারা আসক্ত তাহারাই ধন্য, তাহাদের জন্ম সার্থক, ইহাতে কোনো সংশয় নাই। এই ব্রত মাহাত্ম্য পঠন ও শ্রবণ করিলে মানব রাজসূয় যজ্ঞের ফল লাভ করিয়া থাকে। হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে। তো এই ব্রত কথা, ব্রত মাহাত্ম্যটা একাদশীর দিন আপনারা পাঠ করবেন। যদি আপনাদের ঘরে গ্রন্থটি না থাকে তাহলে আমার এই ভিডিওটি দেখেও শুনে নেবেন, তাতেও আপনাদের অনেক ফল লাভ হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ, দণ্ডবত সবাইকে।